দুপুরবেলা তাকে নিয়ে বেরিয়ে যেত প্রচণ্ড রোদের সময়, এবং তাকে তার পিঠের ভরে উত্তপ্ত সেই পাথরের ওপর আর পাথরের জমিনের ওপর শুয়ে দিত, আর বুকের ওপর ভারী পাথর চাপিয়ে দিত। এইভাবে তাকে শাস্তি দিত। আর বলতো কাফেরেরা, লা তাজালু হাকাযা হাত্তা তামুতা আও তাকফুরা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার এইরকমই চলতে থাকবে সাজা শাস্তি যতক্ষণ পর্যন্ত তুমি মরে না যাবে, অথবা তুমি যদি বাঁচতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে। হয় স্বীকার করো যে আমি আপনাদের ধর্মের দিকে ফিরে আসছি যাতে ছিলাম, আর মোহাম্মদের সাথে কুফরি করছি, মোহাম্মদকে অস্বীকার করছি, আর লাত উজ্জার আমি পূজা করব, এ কথা স্বীকার করো, আর না হলে তোমার বাঁচার অধিকার নেই। আজকেও পৃথিবীতে মানবাধিকারটা ঠিক ওই রকমই হয়ে গেছে। মানবাধিকার নামে খুব বড় একটা সুন্দর একটা লেভেল আছে চমৎকার পৃথিবীতে, কিন্তু মানবাধিকারটা কাফেরদের ক্ষেত্রে, মুসলিমদের উপর জুলুম অত্যাচার হচ্ছে, সীমাহীন জুলুম অত্যাচার হচ্ছে, সেখানে মানবাধিকার কথাটি সেখানে প্রযোজ্য নয়। জি, আজকে বার্মার মজলুম মুসলিমদের ক্ষেত্রে তখন আর মানবাধিকারের বিষয়টি নেই। শুধু মাঝে মধ্যে এক একটু শুনছেন, হ্যাঁ এইটাই করবো সেই করবো, কোনো কিছু করেছে? কিচ্ছু করেনি। জি, আর করবেও না যতক্ষণ পর্যন্ত মুসলিমরা শক্তিশালী না হবে। হ্যাঁ, শক্তিশালী হইতে হবে। জি, এইভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শাস্তি দিত, কিন্তু তিনি বলতে থাকতেন আহাদ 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 আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন আর রাস্তায় দেখছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তখন বেলালের মালিক যে উমাইয়া খবিস, তাকে বললেন যে তুমি এত কষ্ট দিচ্ছ কে, শুধু এই জন্য যে সে বলছে রব্বি আল্লাহ, তার রব আল্লাহ, তুমি একে এত মারিও না, এত কষ্ট দিও না, এত জুলুম অত্যাচার তুমি করিও না, তোমার মনের মতো হয় না, তুমি একে বিক্রি করে দাও, তোমার দাস তোমার গোলাম তুমি বিক্রি করে দাও, কত টাকা নিয়ে বলে বলো আমি পয়সা দিয়ে দিচ্ছি তোমাকে। সুবহানাল্লাহ, নিজে থেকে অফার করছেন যে কত পয়সা লাগবে বলো, আমি কিনে নেব। তারপরে কিনে নিয়ে তাকে স্বাধীন করে দিলেন, তুমি আজকে থেকে স্বাধীনভাবে আল্লাহর ইবাদত করো। কারণ গোলাম যে থাকে সে পরাধীন থাকে, পণ্যের মতো, তার ব্যক্তি মালিকানা থাকে না, ব্যক্তি স্বাধীনতাও থাকে না, আর তার সবটা সময় হচ্ছে মনিবের জন্য। সুতরাং স্বাধীনভাবে ইবাদতবন্দি করার সেই অধিকার থেকে, যে অধিকারটা স্বাধীন মানুষ রাখতে পারে, সেটা পাবে না। সেই জন্য তুমি এখন স্বাধীনভাবে দিন শিখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর আমল করো, ইবাদত বন্দি করো। আজাদ করে দিলেন। অনেক এইরকম দাস দাসীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জুলম অত্যাচার যখন চলছিল তাদের ওপর, তখন তাদেরকে ক্রয় করে আজাদ করেছিলেন। তার একজন বেলাল, দ্বিতীয়জনের নাম বলি, তিনি হচ্ছেন আমের বিন ফুহাইরা। আমের বিন ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এত শাস্তি দিত যে মার খেতে খেতে তিনি বেহুশ হয়ে যেতেন, বেহুশ হয়ে যেতেন। তারপরে আর কোনো খোঁজ খবর থাকতো না। অনেক পরে আবার হুঁশ আসতো, হুঁশ আবার মারতে থাকতো, আবার বেহুশ হয়ে যেতেন। এই ছিল অবস্থা সাহাবায়ে কেরামদের যারা মজলুম ছিলেন। তৃতীয় ব্যক্তি ছিলেন আবু ফুকাইহা, যার নাম ছিল আফলাহ। আজদ গোত্রের, কেউ কেউ বলেছে এই আজদ গোত্রের লোক ছিলেন। আর আব্দুদ্দার মক্কার একটি বংশ বা গোত্র, সেই বংশের এ স্বাধীনকৃত গোলাম ছিলেন। একে নিয়ে দুপুরবেলা বেরোইত মক্কার কাফেররা, আর তার পায়ে লোহার বেড়ি বাঁধা থাকতো, জি, লোহার শিকল দিয়ে দুই পা বাঁধা থাকতো, আর তাকে টেনে টেনে রাস্তা নিয়ে বেরোত, জি, পায়ে লোহার বেড়ি দিয়ে। শরীর থেকে সমস্ত কাপড় খুলে নিয়ে বস্ত্রহীন করে দিত এবং গরমে উত্তপ্ত পাথরের ওপর তাকে ছেড়ে দিত। মুখের ভরে শুয়ে দিত, পিঠের ওপর পাথর রাখতো, না হয় চিৎ করে শুয়ে দিত আর বুকের ওপর পাথর রাখতো, যাতে করে নড়াচড়া না করতে পারে। এইভাবে এমনভাবে শাস্তি দিত তারা যে বেহুশ হয়ে যেতেন, আর ওরা ভাবতো যে হয়তো মরে গেছে, আবার হুঁশ আসত। এইরকম নির্যাতনে তিনি আর বরদাস্ত না করতে পেরে হাবাসার হিজরত করেছিলেন। হাবাসার যে হিজরতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছিলেন, ওই সময় এই আবু ফুকাইহা একজন যিনি হিজরত করেছিলেন। একবার তার গলাতে রশি বেঁধে এমনভাবে টেনেছে যে তিনি আর হুঁশ দিশা কিছুই নেই, তার নড়াচড়া নেই। তখন মক্কার কাফেররা ধারণা করেছে তো মারাই গেছে, কিন্তু মারা যাননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, তিনি এই অবস্থা দেখে বললেন যে একে বিক্রি করে দাও, তোমাদের গোলাম এত জুলুম অত্যাচার করছো, বিক্রি করে দাও একে। কিনে নিলেন, আল্লাহর জন্য আজাদ করে দিলেন। চতুর্থ ব্যক্তি ছিলেন প্রসিদ্ধ নাম খাব্বাব ইবনুল আরাত, যার ওপর জুলুম অত্যাচারের কথা সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে। একবার তিনি বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাদুলানা, আমাদের জন্য আপনি দোয়া করেন না, আল্লাহ তাস্তানসিরুলানা, আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চান না, কখন সাহায্য নেমে আসবে, আর বরদাস্ত করতে পারছি না।
তখন সান্ত্বনা দিয়েছেন, দেখো আগের উম্মতের লোকেরা যারা ইসলাম গ্রহণ করত তাদের উপর কত জুলুম অত্যাচার হয়েছে, তাদের ওপর এমন এমন জুলুম হয়েছে যে মাটিতে পুঁতে দিয়ে, করাত দিয়ে, মাথার ওপর রেখে দিয়ে দুই টুকরো করে মাথা থেকে পা পর্যন্ত নিচ পর্যন্ত দুই টুকরো করে দেওয়া হইত। মায়াসুদ্দহান জিক্রি আনিল্লাহ, তবু আল্লাহর বা আনদিনিল্লাহ, তবু আল্লাহর দিন থেকে ফিরাতে পারতো না। তাদের ইমান কত শক্ত ছিল তাহলে। তো এইরকম পরীক্ষার যুগে যখন মুসলিমরা জুলমের শিকার হবে তখন এইরকম শক্ত না হলে ইমান টিকিয়ে রাখতে পারবে না, মুরতাদ হয়ে যাবে। বড় একটি ফিতনা আজকাল এই দুর্বল অসহায় যে মুসলিমরা, যে অধিকাংশ লোক নামকে অস্তে মুসলিম, সুতরাং মুরতাদ হওয়ার খুব আশঙ্কা রয়েছে। দিনের জ্ঞানও রাখে না, আল্লাহ পরকালের জ্ঞানও রাখে না, পরকালের ভয়ও নেই। সুতরাং দুনিয়ার এইরকম ফিতনাই পড়ে বালা মুসিবতে অনেকে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আমাদের আগামী প্রজন্মের কিয়ামত পর্যন্ত আল্লাহ হেফাজত করেন।